আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি ইসলামের পাঁচটি স্তম্ভর বিষয়ে আলোচনা করব। ২-১ অধ্যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বাণী ইসলাম পাঁচটি স্তম্ভের উপর প্রতিষ্ঠিত। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বাণী ইসলামের স্তম্ভ হচ্ছে পাঁচটি, মুখে স্বীকার এবং কাজে পরিণত করাই হচ্ছে ঈমান এবং তা বৃদ্ধি পায় ও হ্রাস পায়। ১. আল্লাহ তাআলা বলেন, যাতে তারা তাদের ঈমানের সঙ্গে ঈমান মজবুত করে নেয়। সূরা ফাতহ ৪৮-৪। আমরা তাদের সৎপথে চলার শক্তি বাড়িয়ে দিয়েছিলাম। সূরা কাহাফ ১৮-১৩। এবং যারা সৎপথে চলে আল্লাহ তাদের অধিক হিদায়াত দান করেন। সূরা মারিয়াম ১৯-৭৬। এবং যারা সৎপথ অবলম্বন করে আল্লাহ তাদের হিদায়াত বাড়িয়ে দেন এবং তাদের সৎপথে চলার শক্তি বাড়িয়ে দেন। সূরা মুহাম্মাদ ৪৭-১৭। যাতে মুমিনদের ঈমান বেড়ে যায়। সূরা মুদ্দাসসির ৭৪-৩১। আল্লাহ তাআলা আরও বলেন, এটা তোমাদের মধ্যে কার ঈমান বাড়িয়ে দিল। যারা মুমিনে তো তাদের ঈমান বাড়িয়ে দেয়। সূরা আত-তাওবাহ ৯-১২৪। এবং তার বাণী, সুতরাং তোমরা তাদের ভয় কর, একথা তাদের ঈমানের দৃঢ়তা বাড়িয়ে দিল। সূরা আল ইমরান ৩-১৭৩। আর এতে তাদের ঈমান ও আনুগত্যই বাড়ল। সূরা আহজাব ৩৩-১৭৩। এতে তাদের ঈমান ও আনুগত্য আরও বৃদ্ধি পেল। সূরা আহজাব ৩৩-২২। আর আল্লাহর জন্য ভালোবাসা ও আল্লাহর জন্য ঘৃণা করা ঈমানের অংশ। উমার ইবনু আব্দুল আজিও রহ আদি ইবনু আদি রহ এর নিকট এক পত্রে লিখেছিলেন, ঈমানের কতকগুলো ফরজ, কতকগুলো হুকুম আহকাম, বিধিনিষেধ এবং সুন্নাত রয়েছে। যে এগুলো পূর্ণভাবে আদায় করে তার ঈমান পূর্ণ হয়, আর যে এগুলো পূর্ণভাবে আদায় করে না তার ঈমান পূর্ণ হয় না। আমি যদি বেঁচে থাকি তবে অচিরেই এগুলো তোমাদের নিকট ব্যক্ত করব, যাতে তোমরা তার উপর আমল করতে পার। আর যদি আমার মৃত্যু হয় তাহলে জেনে রাখো, তোমাদের সাহচর্যে থাকার জন্য আমি আকাঙ্ক্ষিত নই। ইব্রাহিম বলেন, তবে এ তো কেবল চিত্ত প্রশান্তির জন্য। সূরা আল বাকারাহ ২-২৬। মুআয বলেন, এসো আমাদের সঙ্গে বসো, কিছুক্ষণ ঈমানের আলোচনা করি। ইবনু মাসউদ বলেন, ইয়াকিন হল পূর্ণ ঈমান। ইবনু উমার বলেন, বান্দা প্রকৃত তাকওয়ায় পৌঁছতে পারে না যতক্ষণ পর্যন্ত সে মনে যে বিষয়ের সন্দেহের সৃষ্টি করে তা পরিত্যাগ না করে। মুজাহিদ রহ এ আয়াতের ব্যাখ্যায় বলেন, অর্থাৎ হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাকে এবং নূহকে একই ধর্মের আদেশ করেছি। সূরা ৪২-১৩। ইবনু আব্বাস বলেন, অর্থাৎ পথ ও পন্থা। সূরা আল মাইদাহ ৫-৪৮। ২-২ অধ্যায়। তোমাদের দু আ অর্থাৎ তোমাদের ঈমান। এ মর্মে আল্লাহ তাআলার বাণী বলে দিন, আমার প্রতিপালক তোমাদের একটুও পরোয়া করবেন না যদি তোমরা ইবাদাত না কর। সূরা আল ফুরকান ২৫-৭৭।
অভিধানে দু আর অর্থ করা হয়েছে। ইবন উমার রাহ থেকে বর্ণিত। তিনি বলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইসলামের স্তম্ভ হচ্ছে পাঁচটি। ১. আল্লাহ ব্যতীত প্রকৃত কোন উপাস্য নেই এবং নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল এ কথার সাক্ষ্য প্রদান করা। ২. সলাত কায়েম করা। ৩. জাকাত আদায় করা। ৪. হাজ সম্পাদন করা এবং ৫. রমজানের সিয়ামব্রত পালন করা, রোজা রাখা। ৪৫১৪, মুসলিম ১-৫, ১৬, আহমাদ ৬০২২, ৬৩০৯। ১. কোন কোন ফকিহদের নিকট ঈমান বাড়েও না কমেও না, বরং সমান থাকে। তাদের নিকট একজন নবীর ঈমান ও ইবলিসের ঈমান এক সমান। তাদের এই আকিদাহ কুরআন ও সুন্নাহ বিরোধী। এটা মুরজি আহ সম্প্রদায়ের ভ্রান্ত আকিদার অন্তর্ভুক্ত। হাদিসের মান সহিহ হাদিস। ২-৩ অধ্যায় ইমানের বিষয়সমূহ। আল্লাহ তাআলার বাণী, কোন পুণ্য নেই পূর্ব এবং পশ্চিম দিকে তোমাদের মুখ ফেরানোতে, কিন্তু পুণ্য আছে কেউ ঈমান আনলে আল্লাহর উপর, আখিরাতের উপর, ফেরেশতাদের উপর, সকল কিতাবের উপর, আর সকল নবী রসুলদের উপর, এবং অর্থ দান করলে আল্লাহর মহব্বতে আত্মীয় স্বজন, ইয়াতিম, মিসকিন, মুসাফির, সাহায্যপ্রার্থী এবং দাসমুক্তির জন্য, সালাত কায়েম করলে, জাকাত দিলে, কৃত প্রতিশ্রুতি পূর্ণ করলে আর অভাবে, রোগে শোকে ও যুদ্ধ বিভ্রাটে ধৈর্য ধারণ করলে। এরাই হল প্রকৃত সত্যপরায়ণ, আর এরাই মুত্তাকি। আল বাকারাহ ২-১৭৭। অবশ্যই সফলতা লাভ করেছে মুমিনগণ। সূরা মুমিনুন ২৩-১। আবু হুরাইরা রাহ থেকে বর্ণিত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমানের ৬০-এরও অধিক শাখা আছে, আর লজ্জা হচ্ছে ইমানের একটি শাখা। মুসলিম ১-১২, ৩৫, আহমাদ ৯৩৭২। হাদিসের মান সহিহ হাদিস। ২-৪ অধ্যায় সেই প্রকৃত মুসলিম যার জিহ্বা ও হাত হতে অন্য মুসলিম নিরাপদ থাকে।